নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। এই প্রচণ্ড ঠান্ডায় ভাবছেন বিকেলবেলায় কি খাওয়া যায়, তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপট এই স্ন্যাক্স রেসিপিটি বানিয়ে নিন। খেতে কিন্তু দারুণ লাগে আর চায়ের সাথে তো জমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি করি।
এখানে নিয়েছি একটা ছোট সাইজের ফুলকপি, আর ফুলকপিটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুটাকে ছুলে নিয়েছি। এরপর গ্রেটারে এই বড় দিকটাই গ্রেট করে নিচ্ছি। যেহেতু ফুলকপিটা একটু বড় বড় কাটা আছে, তাই গ্রেটারের বড় দিকটাই গ্রেট করছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এরপর ভালো করে একটু চটকে চটকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে করে জলটা ঝরিয়ে নিচ্ছি। এখানে একটা পাত্র নিয়েছি, দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। দিচ্ছি গ্রেট করা আলুটা। একটা পেঁয়াজকে এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে একটু চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। আর লবণটা দেওয়ার জন্য অনেকটাই জল বেরিয়ে যাবে আর এগুলোও সফট হয়ে যাবে। এইভাবে মাখিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন কতটা জল বেরিয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা, আদাটাকে গ্রেট করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের আন্দাজ করে দেবেন। দিচ্ছি পরিমাণ মতো লব হলুদ, আর দিচ্ছি গোটা জিরা। এগুলো মাখিয়ে নিচ্ছি।
এগুলো মাখানো হয়ে গেছে। এখানে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি এক বাটি চালের গুঁড়ো দিচ্ছি, আর অল্প অল্প করে দিতে হবে। এটা মাখিয়ে নিচ্ছি, দরকার পড়লে আর একটু লাগবে। এখানে অল্প জল দিচ্ছি। এই ডোটা একটু শক্ত শক্তই হবে। তো এটা মাখানো হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প নিয়ে করে এইভাবে গোল গোল করে এরকম টিক্কি শেপে শেপ দিয়ে নিচ্ছি।
এইভাবে সবগুলো করে নিয়েছি। এখানে কড়াইতে তেল বসিয়েছি, গরম হয়ে গেছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট এক পাশটা রেখে দিতে হবে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিতে হবে। আর এগুলোকে একটু সময় ধরেই ভাজতে হবে। এইভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে।
এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। এই শীতের সন্ধ্যায় বিকেলবেলায় চায়ের সাথে একেবারে জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।